বন্ধুরা তো বন্ধুরা আমরা জবা ফুল কে না ভালোবাসি, আর আমরা যারা বাগান করতে ভালোবাসি তাদের প্রত্যেকের বাগানে জবা ফুল নেই এটা কিন্তু আমরা বলতে পারবো না। আবার আলাদা করেও অনেক জবা প্রেমী আছে, তারা শুধুই জবা করে। আর অনেকেই আছে যে সমস্ত ফুল ফল এখন সবজিও হচ্ছে, আমরা চাই যে সমস্ত থাকুক সমস্ত রকম। তার থেকে জনপ্রিয় হলো জবা। অনেক রকম ভ্যারাইটির জবা কালার আমরা পছন্দ করি, তাদের নিয়ে আসছি। হয়তো বা কোনো ফুল নেই, তোমরা চিন্তা করছো যে কিভাবে গাছ ফুল আসবে। আজ তোমাদের সব কিছু জানিয়ে দেবো আর এই বর্ষাকালে দেবো। বন্ধুরা, তোমরা দেশি জবা এই সময় তো প্রচুর ফোটে, তবে হ্যাঁ, দেশি জবা টবের মধ্যে যে কোনো গাছ, যে কোনো জবা গাছ থাকলেই তোমার কিন্তু খাবার দিতে হবে। কারণ মাটিতে যারা আমরা গাছ করে বা দেখেছি মাটি সেখানে চলে যায়, তাদের খাবার জল সংগ্রহ সেই মাটির গাছে কম যত্ন নিলেও হবে, কিন্তু টবের মধ্যে যেসব গাছ তোমরা করছো তাদের প্রতিনিয়ত খাবার, রোগ বালাই কী আছে, রোগের জল, রোদ্দুর সমস্ত কিছু কিন্তু আমাদের সেই রকমই বর্ষাকালে নজরটা আমাদের একটু বেশি, কেয়ারটা বেশি নিতে হয়। কেন না বৃষ্টিতে তার শিকড় পচে যাচ্ছে কি না, মাটিটা কীরকম আছে, টব ভর্তি জল হয়ে যাচ্ছে কি না। আবার এই যে এখন এই সেপ্টেম্বর মাসে আমরা দেখি অত্যন্ত দেখো চড়া রোদ্দুর উঠছে, আর তারপরেই হয়তো বা কিছুক্ষণ বাদে মুষলধারে বৃষ্টি। এই সময় আমাদের কিন্তু জবাকে সবসময়ই বলি আমি যে জবা গাছ বাজার থেকে নিয়ে আসবে, তাদের বাড়িতে পনেরো দিন মতন তোমরা সেই পটে তাকে রোদ্রে বা ছায়ায় যেভাবেই তোমার বাড়ির আবহাওয়ায় তুমি তাদের রেখে দাও। তোমাদের সব সময় এত সুন্দর ঝুরঝুরে মাটি তৈরি করবে, আর মাটির মধ্যে যে সমস্ত তোমরা খাবার দেবে সেই খাবারের মধ্যেই যেন গাছ এক থেকে দু মাস আর খাবার দিতে না হয়। সেই নতুন গাছটাকে যখন তোমরা বসাবে টবের মধ্যে এমনভাবে তোমরা হোল এত সুন্দরভাবে করবে যে ড্রেনেজ হোলটা তোমাদের সুন্দর হয়। সুন্দর মানে কি, জলটা খুব তাড়াতাড়ি বার হয়ে চলে যায়। আর জবা গাছ রোদ্দুর পছন্দ করে, তবে তারপরেই যদি মুষলধারে বৃষ্টি এসে যায় সেই সময় কিন্তু অনেক সময়ই আমরা যে ধরনের জবা গাছ করি সেই সমস্ত জবা গাছ, হাইব্রিড জবা গাছ অত্যন্ত সুখী হয়। তখন কি হয়, শিকড়ে পচন ধরে যায়। তার জন্য তোমাদের ভালো রকম একটা ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। গোড়ার মধ্যে অল্প জলে ফাঙ্গিসাইড গুলে তোমরা ট্রাইকোডার্মা ভিরিডিটি যেটা আছে ওটা সম্পূর্ণ জৈব বা সাফ দিতে পারো, তারপর অ্যামিস্টার আছে, নানা রকম দোকানে গিয়ে বলতে পারো, সেটা সঙ্গে সঙ্গে এই সময় তোমাদের বিশেষ করে এই কেয়ারটা নিতে হবে। ফাঙ্গিসাইড গুলে জলের মধ্যে গোড়ায় তোমাদের দিয়ে দিতে হবে। আর খাবার, খাবার যদি বলি, এই বর্ষাকালের এই সময় তোমরা অত্যন্ত ভালো কাজ দিচ্ছে, যেটা দেখছি এই সময়ে যদি শুকনো এক মুঠো তোমরা বাদাম খোল ছড়িয়ে রাখো মাটির মধ্যে, বৃষ্টিতেই সেটা পচে গিয়ে গাছের সম্পূর্ণ খুব ভালো খাবার তৈরি হয়ে যাচ্ছে। আর যেই সময়তে বৃষ্টি হচ্ছে না সেই সময়তে তোমরা ওই খাবার দিয়ে রাখো অল্প অল্প করে, দেখবে বৃষ্টির জল পেয়ে গেলে গাছ একটু মাটি চাপা দিয়ে দাও, গাছ ওই থেকেই খাবার তৈরি করে নিচ্ছে গাছের জন্যে। তোমরাও করতে পারো এটা। আর যে কোনো একটা অনুখাদ্য তোমরা মোমো মিল হোক, ফাইটোজাইম হোক, যে কোনো একটা অনুখাদ্য গোড়ায় দাও জৈবভাবে দানা আকারে বা স্প্রে করো। এই রকমভাবে তোমরা যদি করো। আর মিলিবাগসের জন্য তোমরা আমি যে পদ্ধতি বলে দিয়েছি ঘরোয়াভাবে দিতে পারো বা রাসায়নিক যেটা একতারা সেটাও ব্যবহার করতে পারো। তাহলে বন্ধুরা এইভাবে সুন্দর করে জবা গাছ তোমরা তৈরি করো। অনেক অনেক ধন্যবাদ তোমাদের। এইভাবে আমি দেখিয়ে বলে দিলাম অল্পভাবে, পরে বড় ভিডিও আনবো, সঙ্গে থাকো। আজ তাহলে যাই বন্ধুরা, সুন্দর সুন্দর জবা গাছ নিয়ে আসো, এখনও তোমরা বসাতে পারো। অল সিজন জবা গাছ সুন্দরভাবে বাড়িতে করো। এই কটি কথা মানলেই তোমারও বাগানে ফুটবে অসংখ্য অসংখ্য জবা। দেখো আমি তো খুব বেশি কেয়ার করি না, একটা অনুখাদ্য, ফাঙ্গিসাইড, জল, রোদ্দুর আর একটা মাত্র আমি ঘরোয়া পদ্ধতি তোমায় দেখিয়ে দিয়েছিলাম মিলিবাগস দূর করার জন্য।